নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের যে ভিডিও দেখাবো, হার্টের সমস্যা যাতে না আসে কিছু pranayam আমি দেখাচ্ছি, যেটা পুরোপুরি সুরক্ষা দেবে হার্টের সমস্যা থেকে। আপনারা যদি সারাদিনে অন্তত 10 মিনিটও এটা করেন তাহলে অবশ্যই উপকার পাবেন, শরীর খুব সুস্থ থাকবে। এবার আমি দেখাচ্ছি pranayamটা। ডান নাক চাপতে হবে, বাম নাক দিয়ে শ্বাস নেওয়া হবে। এইভাবে প্রথম অন্তত 3 মিনিট, তারপরে একটু রেস্ট নিয়ে আবার 3 মিনিট, এইভাবে করলে ধীরে ধীরে আপনাদের বেশিক্ষণ করার সামর্থ্য এসে যাবে। ধীরে ধীরে বাড়াবেন, এতে হার্টের সব ধরনের সমস্যা থেকে আপনারা সুস্থ থাকবেন। কোনো বয়স ভেদ নেই, সব বয়সের পুরুষ মহিলারা এটা করতে পারেন। খুবই সহজ ব্যায়াম, যারা বয়স্ক লোক বাড়িতে শুয়ে বসে আছেন তারাও করতে পারেন। হার্টের সমস্যা সহ শরীরের টোটাল nervous system, হজম ক্ষমতা বাড়ানো থেকে শুরু করে মস্তিষ্কের যে কোনো ধরনের সমস্যা, নার্ভের সমস্যা, এগুলো এই ব্যায়াম থেকে উপকার পাবেন। সামর্থ্য মতো বাড়িয়ে আপনারা 10 মিনিট পর্যন্ত করতে পারেন, এতে খুব উপকার পাবেন। নমস্কার। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল বটন দিন, যাতে পরের ভিডিওগুলো আপনাদের উপকারে লাগতে পারে। খুবই সহজ জিনিস, করলে আপনারা অনেক বড় বড় উপকার পাবেন। ডাক্তারের কাছে খুবই কম যেতে হবে, সুস্থ থাকবেন। নমস্কার।